নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর দেখো গাইস, আমি এটা কোথায় গেছি, কী ব্যাপার, সব বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ করবে না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুগণ। দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে অনেকে তো বুঝেই গেছো আমি কোনো একটা দোকানে এসেছি। অবশ্যই তোমাদেরকে ওই দোকানে নিয়েই এসছি, আমি তো আর একা একা আসিনি। বন্ধুরা, টিয়া যেখানে যাই তোমাদের সঙ্গে নিয়ে যাই, তোমাদেরকে ছেড়ে কোথাও যেতে ভালোবাসে নাও আর যাইও না। যখন একবারে মুড অফ থাকে বা কোনো প্রবলেম থাকে তখন তোমাদের সঙ্গে নিয়ে যায় না, অবশ্য একা যাই। আর আমার যত কষ্ট হোক আমি চেষ্টা করি তোমাদেরকে সঙ্গে নিয়ে, আমি যেইখানে ভিডিও করি তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করে ভিডিও করি। আমি গেছিলাম একটা জুতোর দোকানে, দেখতে পেয়েছো একটা বোনের মানে কার বিয়ে, ওই বিয়ের অবশ্যই তোমাদের ব্লগটা দেখাবো বা ভিডিওটা শেয়ার করব তোমাদের সঙ্গে। আমার একজন দিদির মেয়ের বিয়ে ঘর, তার জন্য বিয়ের জুতো আনতে গেছিলাম। দেখো, তাই জুতো আনতে যেতে যেতে বোনও জুতো নেবে বললো, তাই সব তিনজন মিলে জুতো দোকানে গেছিলাম। আর তোমরা ভাবছো যে টিয়া তুমি তো কদিন আগে জুতো দোকানে গেছিলে, জুতোর ভিডিও দিয়েছো, আবার কি তুমি জুতো নিতে যাচ্ছ? অবশ্যই না, আমি জুতো নেব না, কিন্তু জুতোগুলো আমি একটু একটু পরে পরে দেখছিলাম কেমন লাগে। আর ওদের পাগুলো কত লম্বা লম্বা দেখো গাইস, কত বড় বড় হাইটওয়ালা মেয়েরা, আর পাগুলো এরা কত বড় বড়। আর আমি তো অত ছোটো মানুষ, আমি তো ওদের মতন তো হাইটওয়ালা মানুষ না। তাই দেখো ওদের জুতোগুলো আর দেখছি আর হাসছি টাটকা, মানে সবাই মিলে হাসাহাসি করছি। ওরা বলছে আমি 5 ফুট এত ইঞ্চি, ও বলছে আমি 5 ফুট এত ইঞ্চি, আর তুই কত ইঞ্চি দেখ। তার জন্য সবাই হাসাহাসি করছি। আর এই জুতোটা কিনছি, নিচ্ছি, দেখছি, চেক করছি। আর এইখানে একজন মাসি আছে জুতো দোকানটায়, মাসিটাকে বললাম আরও নতুন নতুন কী জুতো আছে বের করো মাসি। মাসি তাই বের করছে, আর মাসি অনেক গল্প করছে, বলছে এই দোকানটা ছিল মুসলিম দোকান, আর তাই মাসি বলছে বিয়ের জুতো একটু স্টোনের নাও ভালো লাগবে। আমরা চেষ্টা করছি এরকম স্টোনের নেওয়ার, কিন্তু দেখছি কোনটা নেই পছন্দ করি। দেখো তোমরা বলো তো কোনটা ভালো লাগছে। এই যে স্টোন বাগড়ার জুতোগুলো দেখাচ্ছি তোমাদের, দেখো তো বন্ধুরা কেমন লাগছে। এইদিকে একটা স্টোন, এইদিকে একটা পামশুলের মতন, এই যে আমি পরে দেখাচ্ছি তোমাদের। যেটা ভালো লাগছে কমেন্টে জানাও, আর সেইটা কিনবো, ঝটপট কমেন্ট করো।